বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে মজার বিষয় কি জানেন? সেটা হচ্ছে টান টান উত্তেজনা, প্রত্যেকটা মুহূর্তেই যেন উন্মাদনা লেগে থাকে। এই যে কি একটা দিন গেল, ভক্ত, সমর্থক, সাংবাদিক, কর্মকর্তা, ক্রিকেটার প্রত্যেকের জন্য মনে রাখার মতো একটা দিন, একটা ঐতিহাসিক দিন গেছে। সকাল থেকে শুরু করে ভোর থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত কোনো না কোনো কিছু ঘটেছে। শেষ পর্যন্ত অবশ্যই ইতিবাচক একটা দিক আমরা পেয়েছি যে বিপিএলটা মাঠে গড়াচ্ছে। এত কিছুর মাঝে আমরা একটা বিষয় ভুলে গেছি, সেটা হচ্ছে বিশ্বকাপ। বাংলাদেশ কি টি-20 বিশ্বকাপ খেলতে পারবে? আপডেটটাকে আমরা সবাই জানি যে একটা মিটিং শেষে যে সিদ্ধান্ত এসেছে, দুই পক্ষ থেকে যা বলা হয়েছে তাতে বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্যটা পিছিয়ে গেছে। তবে এত সহজে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড না করবে এবং এত সহজেই কি আইসিসি চাইবে যে বাংলাদেশ দল বিশ্বকাপে না অংশ নিক? আমরা জানি যে দুই পক্ষ কি বলেছে, কিন্তু আপডেটটা কি? আপডেটটা হচ্ছে যে আইসিসি চায় না এত দ্রুত হার মানতে, তারা চায় বাংলাদেশ দল বিশ্বকাপে খেলুক। আর এই জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তারা কিন্তু দুইজন প্রতিনিধি পাঠাচ্ছে। ভুল শুনছেন না, আবারও বলছি, দুইজন প্রতিনিধি পাঠাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আপডেটটা দিতে এবং তাদের সিদ্ধান্তটা জানাতে। এমনটা নয় তারা তো ইমেইলে বলতে পারতো, তারা তো বলে দিতে পারতো ভিডিও কনফারেন্সের পর যে বাংলাদেশে বিশ্বকাপ আর খেলা হচ্ছে না, ভারত থেকে বাংলাদেশের জন্য ভেন্যুটা চেঞ্জ করা হচ্ছে না, অথবা বাংলাদেশের যে দাবিটা যে ভেন্যু শ্রীলঙ্কায় নেওয়া হোক সেটা মানা হচ্ছে না। এটা তো খুব সহজে তারা বলতে পারতো। খুবই কম সময় আছে হাতে, খুবই কম সময়, এখন থেকে মাত্র 20 দিন, মাত্র 20 দিন হাতে সময় আছে। আপনি বলতে পারেন যে আনুষ্ঠানিকতা আছে, প্রস্তুতি ম্যাচ আছে, সব কিছু মিলিয়ে আপনি সব ধরলে হাতে সময় পাবেন 15 দিন, 15 দিন সময় পাবেন, মানে তারও কম সময় পাবেন। এর মধ্যে কি ভেন্যু চেঞ্জ করা এত সহজ? এত সহজ কখনোই নয়। এই জন্য আইসিসি বলে দিতে পারতো ভিডিও কনফারেন্সে অথবা ইমেলে যে সম্ভব হচ্ছে না, আর খেলার দরকার নেই। কিন্তু না, তারা প্রতিনিধি পাঠাচ্ছে, তাদের যে নিয়মটা সেই প্রতিনিধি আসবেন, কথা বলবেন, হয়তোবা শেষবারের মতো তারা চেষ্টা করবে বাংলাদেশকে কনভিন্স করার জন্য যে ভারতে খেলুন, অথবা তারা কথা বলার পরে যদি আমরা কনভিন্স করতে পারি তাহলে হয়তোবা ভেন্যু চেঞ্জ হতেও পারে। আমি চ্যালেঞ্জেসগুলো এর আগেও বলেছি যে চারটা দলকে নিয়ে যাওয়া অথবা গ্রুপ চেঞ্জের যে বিষয়টা ব্যাখ্যা দিয়েছিলাম যে সেটা তো সম্ভব না, তবে ভেন্যু চেঞ্জ করা সম্ভব। সেজন্য যে চ্যালেঞ্জগুলো আছে সেটাই হয়তো বাংলাদেশের কাছে উত্থাপন করা হবে, তারা বলবেন। এছাড়া সব কথা বলার পর এটাই বেস্ট টাইম, তারা যখন আসছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সদস্যরা যদি বুঝাতে পারেন, বুঝাতে মানে সমর্থ হন যে খেলা কেন বাংলাদেশ দল শ্রীলঙ্কাতে চাইছে এবং অন্য দলকে ম্যানেজ করতে বলছে। যদি বোঝানো যায়, তারাও যদি একটু এটা বোঝেন বা সম্ভব হয়, তাহলে কিন্তু একটা ইতিবাচক ফল আসতে পারে। আমি আবারও বলছি, এটা অনেক কঠিন একটা বিষয়, সেটা কর্মকর্তারাও জানেন। আমি এই যে আপনাদের সাথে কথা বলছি, একটা ভিডিও বানাচ্ছি, এর আগেও আমার কথা হয়েছে একাধিক কর্মকর্তার সাথে, এত ব্যস্ততার মাঝেও ছোট্ট করে বলেছেন যে কাজটা কঠিন, তবে তারা যখন আসছেন এটা ইতিবাচক একটা বিষয়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওই যে আমরা আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে চাই না, সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করতে চাই না, কারণ এখানে কোনো কম্প্রোমাইজ হবে না। তবে যেটা হওয়ার সেটা হবে, তারপরেও অনেক বড় একটা ক্ষতি হবে যদি বাংলাদেশ দল বিশ্বকাপে অংশ নিতে না পারে। আমরা ভারতের কথা বলছি না, ভারত তো আর বাংলাদেশকে আর্থিকভাবে সুবিধা দেয় না বা ওই জন্য হয় না, কিন্তু এটা আইসিসির বিষয়, বাংলাদেশ দল বিশ্বকাপে না খেললে এই সমস্যাটা হবে বা কী কী সমস্যায় পড়া লাগতে পারে, হতে পারে, সেটাও কিন্তু ওই যে আইসিসি যখন আসবে তারা সেটা বলে দিবে। এখন ইতিবাচক নেতিবাচক নয় কী সমস্যা হবে সেগুলো হয়তো বা শনিবার দিন যখন আইসিসির প্রতিনিধি দল আসবে, দুজনের বা দুজন আসবেন, তাদের সাথে কথা বলে জানা যাবে বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য কি হচ্ছে, শ্রীলঙ্কা খেলতে পারছে কি পারছে না, এবং এই কারণে আইসিসির কাছ থেকে বাংলাদেশ দল কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে পারে বা কোন কোন সুবিধা বাংলাদেশ দল পাবে না, সেটাও কিন্তু আলোচনায় আসতে পারে, এমনটাই বোর্ড কর্মকর্তারা বলেছেন। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ দলের যেই সামান্য একটা সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা নিয়ে কি বিশ্বকাপ শ্রীলঙ্কায় যেতে পারবে? এটাই এখন দেখার অপেক্ষা। আপনাদের কি মনে হয় জানাবেন। ধন্যবাদ সবাইকে।